আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের মরিচের যে বর্ষা মৌসুমে যে সকল কীটনাশকগুলো আপনারা স্প্রে করবেন খুব জরুরি, সেই কীটনাশকটা আমি আপনাদের নাম বলবো। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। তা আমি এখন প্রথমে আগে বলে নিচ্ছি ভাই, আমি যে আপনাদের যে সকল সাজেশন বা যে সকল দিই এগুলো 100% গ্যারান্টি ভাই। এগুলো যদি আমার ভিডিও দেখে অনুযায়ী যদি কোনো কৃষক ভাই যদি ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিপূরণ আমি দিব বন্ধুরা। আপনি সেই ক্ষতিপূরণ যা বলবেন যে ভাই আমি আপনার ছত্রাক বা আপনার এই সকল ভিডিও দেখে আমি ফসল চাষ করে আমি ধ্বংস হয়েছি ভাই, বা আমি লস হয়ে গেছে, আমার খুব ক্ষতি হয়ে গেছে, এই বলে আপনি আমাকে কমেন্ট করুন, আপনার ব্যবস্থা করা হবে ভাই। আপনি আমি যে নিয়ম অনুযায়ী যে ভিডিও ছেড়ি, এই নিয়ম আপনারা অবশ্যই ফলো করে ফসল চাষ করুন, আপনার গ্যারান্টি। আপনার ফসল যদি ভালো না হয় সেখন আমি দায়ী হব। আপনি এই ফসলে ভাই, এখানে আমি সিনজেন্টা কোম্পানির ওষুধগুলো দেখাই ভাই। আমি আজ সিনজেন্টা অনেক দিন আমি সিনজেন্টার কীটনাশক বিক্রয় করি ভাই, সিনজেন্টার কীটনাশক বিক্রয় করি, কোনো রকম পাইটের হাইজিরি থাকে ভাই। একটা মানুষ সারাদিন লেবার খাইটি যে আপনার যা কামাই হবে সেই পরিমাণ হাজিরি থাকবে, এতে সংসার ইতে ইতে দেখা যাচ্ছে সে আপনার সে বিশাল কোটিপতি হবে না, সে বিশাল ইয়েও হবে না। এই ধারণার ব্যবসা ভাই, এখানে খুব বেশি লাভ হয় না। এবার আমি এই বর্ষা মৌসুমে যে ছত্রাকনাশকগুলো আপনারা স্প্রে করবেন খুব জরুরি মরিচ গাছে, এই ছত্রাকের যে দুটো ছত্রাকনাশক আপনারা মরিচের গাছ লাগাত থেকে শুরু করে শেষ পর্যন্ত এই যে নিয়মটা আপনারা অবশ্যই এটা দ্রুত ফলো করা জিনিস। আমি যে আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যে ভিডিও অনুযায়ী নিয়মে সেই নিয়মে আপনারা এই ওষুধ স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনাদের ফসল সব থেকে ভালো হবে। তা আমি এখন এই বর্ষা মৌসুমের জন্যে সর্ব উত্তম যে দুটো কীটনাশক আমরা মরিচের গাছে ব্যবহার করব, যে মরিচের গাছে মনে করেন ফুল ফল হলুদ হয়ে ঝরে পড়া, মরিচের গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়া, আবার মরিচের গাছ দেখা যাচ্ছে অটোমেটিক গাছ স্টক হয়ে মরে যাওয়া, বা আপনার মরিচের গাছের পাতা মাথার পাতাগুলো দেখেন যে জৈলি বেল পাতা হয়ে গাছ আপনার ভাইরাস আক্রান্ত হওয়া, এই সব ধরনের রোগ বালাই কিন্তু আপনার সব কিছু কিন্তু আপনার ছত্রাকের আক্রমণে হয়, পোকার আক্রমণে কিন্তু খুবই কম হয় ভাই। তো এখানে আমাকে দেখতে পাচ্ছেন এটা হলো স্কোর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার স্কোর। এই স্কোর আমরা 16 লিটার পানিতে দিব 10 মিলি। আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রিডোমিল গোল্ড, এটা আমরা 16 লিটার পানিতে দিব 50 গ্রাম। এই দুটো ওষুধ যেটা আমরা মরিচের গাছে যেটি প্রথম থেকে শেষ পর্যন্ত যেটি পরিপূর্ণ গাছ ভিজে স্প্রে করে দিই। এইবার দেখবেন যে গাছের যদি গোড়া পচে, যদি গাছ আপনার মরা শুরু করে, যদি মরা শুরু করে, মনে করেন একটা একটা গাছ মরছে, তাহলে আপনারা গাছটাও ভিজাবেন, গাছটাও স্প্রে করে দিবেন, আবার ওই মেশিনের ললটা গাছের গোড়া তো ঠেকিয়ে দিবেন। এই নিয়মে আমরা 6 দিন পর পর এই রিডোমিল গোল্ড আর এই স্কোর যাতে আমরা কোনো ভাই যদি স্প্রে করি, তাহলে এর গাছে পাতা হলুদ হয়ে ঝরবে না, আবার আপনার ফুল ফল হলুদ হয়ে ঝরবে না, আবার আপনার দেখা যাচ্ছে গোড়া পচাও থাকবে না, আবার আপনার দেখা যাচ্ছে মরিচের গাছ বেলপাতা হয়ে ভাইরাস হয়ে ফুটবে না। বন্ধুরা, এই দুটো ওষুধ আপনারা সঙ্গী করে নেবেন আপনার বর্ষা মৌসুমের জন্য আপাতত। তারপরে আপনি আবার আমার কাছে কমেন্টে কমেন্ট করবেন যে ভাই আমি এই ফসলে এখন এই ওষুধ দিতে চাচ্ছি, আপনি কি বলছেন, একটু মতামত নেবেন ভাই। আপনার মতামতের নেয়ার আপনি দেখা যাচ্ছে আপনি যদি আমার বন্ধু হন, আমি যদি আপনার বন্ধু হই, তাহলে নিশ্চয়ই আমি আপনার উপকার করব, আপনি আমার উপকার করবেন। এটাই হলো দুনিয়ার নিয়ম। তো বন্ধুরা, এই দুটো ওষুধ অবশ্যই আমরা সঙ্গী হিসাবে নিব মরিচের গাছের জন্য আপাতত। আপনারা বেগুন গাছেও এটা আপনি সকল ফসলে আপনি ব্যবহার করুন। আপনি যে কোনো ফসলে আপনি ভাইরাস দমন, বিভিন্ন ধরনের রোগ বালাই হাত থেকে আপনি রক্ষা পাবেন। এই হলো আপনার রিডোমিল গোল্ড আর এই স্কোর, এই দুটো ওষুধ। আর এর সাথে আমরা দেখা যাচ্ছে এই এটা ছত্রাকের আক্রমণ চলে গেল, এবার আপনি সাদামাছি, মিলিবাগ, মাকড় এসব ধরনের কিন্তু পোকামাকড় আছে, এর কারণে কিন্তু গাছটা আপনার কুকড়া লাগে। এবার কুকড়ার জন্যে আমরা ব্যবহার করব, এ হলো দেখতে পাচ্ছেন আপনার পেগাসাস, পেগাসাস দেখতে পাচ্ছেন, এ হলো পেগাসাস। এটা আমরা 16 লিটার পানিতে দিব 10 মিলি, এই মুখার এক মুখা করে এক মেশিনে এটা দিব, স্প্রে করে দিব। দেখবেন যে আপনার গাছ আপনার তরতাজা হয়ে গেল। এইবার কুকড়া মোকড়া থাকলো না। এইবার এখানে বলবেন যে ভাই এই তিনটা মানে এই দুটোর সাথে কি এটা মিশানো যাবে কিনা, এবার এই দুটোর সাথেও এটা আপনি মিশিয়ে ব্যবহার করতে পারবেন। এইবার দেখবেন যে আপনার মরিচের গাছের দেখা যাচ্ছে আপনার ফল কানা করা পোকা, কালো জাব পোকা, পাতা খাওয়া পোকা, এগুলো কিন্তু আপনার পোকামাকড় হয়। আবার আপনার এই ফুলের ভিতরে যে একটা এক ধরনের কীড়া পোকা থাকে, এটা কিন্তু আপনার সহজে যে কোনো কীটনাশকে আপনার মরে না। এটার কারণে আমরা দেখা যাচ্ছে এই ভলিউম ফিলাক্সিটা আমরা 16 লিটার পানিতে 10 মিলি হারে এটা আমরা স্প্রে করে দেবো। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার এই গাছ, মরিচ গাছের কোনো ধরনের পোকামাকড় বলেন, কুঁকড়া বলেন, কোনো রোগ বালাই বলেন, কিচ্ছু থাকবে না। এটা আপনার এই রিডোমিল গোল্ড আর স্কোর আর এই পেগাসাস আর হলো এই ভলিউম ফিলাক্সি, এই 4টা ওষুধ একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। আবার যদি মনে করেন আমরা 3 দিন পরে দিব আপনার এই রিডোমিল গোল্ড স্কোর, আবার 3 দিন পরে আপনার ভাটিমেক আর আপনার পেগাসাস, এই মানে আপনার এই ভলিউম ফিলাক্সি আর এই পেগাসাস, এই নিয়মে আমরা যদি ব্যবহার করি ইনশাল্লাহ আপনাদের ফসল খুবই ভালো হবে। এর পাশাপাশি আপনারা মরিচের মোটা করার জন্য অন্য অন্য ওষুধ আছে, কিন্তু আপনারা জরুরির জন্যে মরিচের গাছ রোপণ করাই থেকে শুরু করে শেষ পর্যন্ত স্কোর আর রিডোমিল গোল্ড, এটা বর্ষা মৌসুমের জন্যে জরুরি। আর আপনার গরমের সময় যখন আপনার বর্ষা মৌসুম, বর্ষা খুবই কম হবে, সেখন আপনারা যে কোনো একটা স্কোর খালি মাথায় স্প্রে করলে হবে। রিডোমিল গোল্ড আপনার বর্ষা ছাড়া আপনারা মাথায় স্প্রে করার দরকার নাই। এটা যদি অতিরিক্ত খালি ভারী বৃষ্টি হচ্ছে বা বর্ষা মৌসুমে বা আপনার শীত মৌসুমে এগুলো স্কোর রিডোমিল দুটোই মাথায় আপনারা স্প্রে করবেন। আর যখন বৃষ্টি হবে না সেখন আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি যে নিয়ম শৃঙ্খলা মেনে যে আপনাদের যে কীটনাশকের কথাগুলো যে আমি মরিচ চাষের উপরে বলছি, এগুলো 100% গ্যারান্টি। আপনারা কোনো ভুকলেজ খাবেন না যে ভাই কি বলছে, অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তা আমি এই পর্যন্ত কি রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।